গুড মর্নিং তো আর এখন নেই, বাট স্টিল নতুন একটা দিনের শুভেচ্ছা। আর এখন আমরা তত্ত্ব আনবক্সিং হয়ে গেছে, because পিসিমা মানে পিসিমণি মাসিমণিরা সবাই চলে যাচ্ছিল, তো সেই জন্য আমি প্রত্যেকের তত্ত্ব মানে প্রত্যেকের প্রণামী তাদের হাতে দিয়েছি এবং তার সাথে গায়ে এই ফুলশয্যার যে মিষ্টি সমস্ত কিছু গুছিয়ে হয়তো নয়, তবে চেষ্টা করেছি যাতে কেউ না বাদ পড়ে যায়। তাও দুর্গাপুরে যে মাসিমণি ওনাকে ট্রেনে করে যেতে হবে বলে নিয়ে যাওয়া হয়নি, তবে আমি যখন যাব ডেফিনেটলি তো অবশ্যই নিয়ে যাব। আর এখন যেটা হবে মানে উপহার যাবতীয় যা আমরা পেয়েছি সেগুলো একটু সকলের সাথে ভাগ করে নেবো যে কে কী ভালোবেসে আমাদের উপহার দিয়েছে। আর অবশ্যই অনেক কুচোকাচারা আছে, তাদের যদি কিছু পছন্দ হয় মন খুলে আমি বলবো যে লুটলে।
নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে।
এই যে প্রথমেই বোধহয় প্যাকেট প্যাকেট নিয়ে গেছে কি, ওই জন্য এইটা বার করা ছিল। এইটাও হ্যান্ডলুম, আমি হ্যান্ডলুম ভাড়া দিচ্ছি আজকাল, একদম প্রথম থেকে যা পেয়েছি এখন থেকে সব ভাড়া দিচ্ছি। এই যে রূপোর প্লেটেড লক্ষ্মী গণেশ বা ফাইভ প্যান, এটা ভালো হয়েছে।
হ্যাঁ, এরকম তুই ওখানে বসে পড়, ওখানে বসে।
আসলে কি হয়েছে, সবাই কি হয় বিষয়বস্তু হচ্ছে যাই হোক বউকে উপহার দিয়ে যায়। আমি দেখেছি খুব ক্লোজ রিলেটিভ ছাড়া হয় ছেলেরা উপহার পায় না। এমন উপহার যারা দিয়েছেন, যারা ইন্ডিভিজুয়ালি দুজনেরই খুব কাজে লাগবে বা সকলের, সেটা বেশ গ্র্যান্টেড, মানে এটা হওয়া উচিত।
তোর কাছে একটা ব্যাগ দিচ্ছি, তুই এখানে ঢোকাবি, আর রাজের কাছে একটা ব্যাগ দিচ্ছি।
Nice, really nice.
ঠিকই তো বাবারই হবে, দেখ ডবল এক্সেল। ঠিকই বলেছে বাবারই, আমাকে দেখেনি।
বলছি উনি দিয়েছেন আর কি, তিনি ভেবেছেন একটু বেশ স্বাস্থ্যকর হতে হবে। উনি রাখেনি, টপকে গিয়ে ডাবল এক্সেল দিয়েছে, ভাগ্যিস ট্রিপল দেয়নি।
তাহলে ভাইয়ের কাছে যেত।
মামিমা চলে এসেছে এখানে, সবাই চলে যাবে বলছিল, আমরা বলেছি না গিয়ে সব খুলে তারপরে যাবো। এই ব্যাটারিটাও দিয়ে দিয়েছে রে, যদি ব্যাটারি ওই
বা একটা ব্যাটারি দিয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, সেম জিনিস,
আমিও তার সাতাশ বছর আগে পেয়েছিলাম তো।
এটা খুব সুন্দর,
ভীষণ সুন্দর, দেখতে ভালো।
ফ্যান্সি।
আগে ডাকেশ্বরী।
আমার বড় মাসি দেবে বলেছিল লাল ঢাপে, হয়ে গেছে। এটা আরেকটা শাড়ি। শান্তি হয়েছে, শান্তি হয়েছে রে।
হ্যাঁ, সবাই আছে।
অশান্তি করে মারতো না আমাকে।
আমার যদি একটা হয় তো দশটা।
এটা হওয়াটা উচিত
কি তো দিতে এসেছে।
পনেরোটা।
নয়, কিন্তু হয়েছে, কিছু করার।
হ্যাঁ, একটা ঘড়ি সান্ত্বনা পুরস্কার এসে গেছে, ব্যাস।
ওটা এ
ওটা পুরো দোল খেলে নেবে,
হ্যাঁ
আমি দোল খেলি না,
কালারটা দেখো, ও হো,
ওই জন্যই তো বললাম।
সেই কালার।
সেটা করার পর এলো একটা ঘড়ি, তারপর শার্ট, তারপর পনেরোটার পর
এই দেখ দেখ, একদম এটা পরবি, হাতে ঘড়ি পরবি,
এটা
এটা সাইজ দেখো, সাইজ
দেখে নিবি।
আর এটা এক্সেল
দেখো,
কি সুন্দর কালারটা না?
বেড কভার সেট।
খুব সুন্দর। হ্যাঁ
বেনারসি
আবার বেনারসি, উড়ি বাবারে। একটা হলুদ লালে ছিল, সেটা আপনারা আগের দিনের ভিডিওতেই দেখেছেন। কিনিনি তো কি হয়েছে, ভালো, ভেরি গুড।
আসবে, আসবে না আসবে ভিডিওতে আসবে।
ডলফিন নাচছে।
লাকি সিম্বল সেভেন ভার্সেস।
তো এটা হ্যাঁ সেভেন হোয়াটসঅ্যাপ, এটা এটার মানে হচ্ছে এনার্জি।
হ্যাঁ, এনার্জি বারণ করেছে।
এটা ঠাকুর ঘরে দিয়ে দিলাম।
বলে এটা
এইটা হচ্ছে সুপ্রকাশ দা দিয়েছে, রাধাকৃষ্ণ দিয়েছে।
হুম
রাধাকৃষ্ণগুলো খুব সুন্দর ঠাকুর,
হেভি দেখতে।
হুম হ্যাঁ, আমি খুশি, আমি খুশি, আমি সবেতেই খুশি।
শান্তি শান্তি হচ্ছে মাঝে মাঝে।
আবার সেম কালারের শাড়ি একটা।
হ্যান্ডলুম
এটা খুব সুন্দর।
ও আমি তো কিনবো ভেবেছিলাম এটা।
এটা প্রপার অ্যাস্থেটিক, একদম ভিনটেজ,
তোমার তোমার মনের কথা কেউ বুঝতে পেরে গেছে, ওই জন্য।
একদম।
এআই এআই এই যে ঢুকতেই আমাদের ফ্ল্যাটে যে একটা ইয়ে আছে না জায়গা মতন, একদম সেইখানটা হিট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি কি খুশি হয়েছি, বিশ্বাস করুন।
হ্যাঁ,
Thank you.
Suprakash
vintage একদম, খুব সুন্দর দেখতে।
দারুণ দারুণ সুন্দর।
এটা খুব সুন্দর হয়েছে।
এই যে
তো হচ্ছে
না, এটা বেনারসি হ্যান্ডলুম।
হ্যান্ডলুম, এই দেখ, কেন জানি মনে হচ্ছে একটা আছে,
এই
ও শান্তি শান্তি।
কালারটা ভালো লাগে।
হুম,
এই কালারের দুটো
তবে ও কম পেয়েছে কোয়ান্টিটিতে, কিন্তু যতগুলো পেয়েছে বেস্ট পেয়েছে।
খুব সুন্দর পেয়েছে।
না,
কোনো রকম কোনো হ্যান্ডলুমের প্রয়োজন হলে কোনো রকম, আমি আইবুড়ো ভাত থেকে শুরু করে আজ পর্যন্ত খুঁজে কোনো কালার আপনি বলবেন আমি বার করব রেন্টের জন্য অফকোর্স।
রেন্টের জন্য।
প্লেনের উপরে সুতোর কাজ করা বেশ সুন্দর।
হ্যাঁ,
বাড়িতে গেস্ট আসলে যদি মনে হয় গদি আছে চাদর নেই, সেখানেও রেন্ট নিয়ে খুব সুন্দর। কিনিস নি তো ওখানে?
না,
না ফ্ল্যাটে নিয়ে চলে যাবে, খুলবি না।
এটা সব
মধ্যে এটা আমার বেশ লেগেছে। হ্যাঁ সত্যি, এই যে কলার আছে, এই কালারটা দুটোই বেস্ট।
ও সংখ্যায় কম পাচ্ছে, কিন্তু যতগুলো পাচ্ছে।
এটা এটা কুর্তা, not shirt.
Shirt shirt না না শার্ট শার্ট চাইনিজ কলার
এটা কুর্তা, ওটা এটা কুর্তা
কুর্তা নয়, কুর্তা হলে এই পকেটটা হতো না।
খোলো,
দোনো। আচ্ছা ঠিক আছে, যুদ্ধ কম, একবার খুললেই ঝামেলা মিটে যাবে।
কুর্তা, this is kurta. কেন জানো তো? এখান পর্যন্ত বোতাম দেখো,
আমি শুনলাম
ও আচ্ছা আচ্ছা, ওই পর্যন্ত বোতাম হলে কুর্তা।
শার্ট।
আরে বাপরে, ভুলনিটা কেউ দেয়নি, এটা মনে হয়।
এইটা হচ্ছে গিফট, আপনি নিয়ে যাবেন, ওঠাবেন, নামাবেন, সারা বিয়ে বাড়িতে খাটাখাটুনি করেছেন, তার জন্য এটা।
তার জন্য ওইটা।
এটা সৌভিকেরও কালকে গিফটের র্যাপের সাথে দিয়ে দিয়েছি। এইটাও খুব সুন্দর দেখতে, হ্যাঁ এটা খুব সুন্দর দেখতে।
তোকে এটা কি লাইন
কার্ডে এরকম কিছু ব্যাপার ছিল না যে গিফট দেওয়া হবে না বা এরকম কিছু।
আমাদের কিন্তু
এইবারের কার্ডে কিন্তু বিশেষ করে লেখা ছিল যে যে আপনারা আশীর্বাদের হাত মাথায় ঠেকাবেন, কোনো উপহারের, বাহ্যিক উপহারের মাধ্যমে নয়। এর ফলে কি বোঝা গেল যে মানুষ কিন্তু আজকাল কার্ড টার্ড পড়েন না।
মাই গড, কি ফেভারিট জিনিস দিয়েছে, দুটো হয়ে গেল। প্রিয়াঙ্কের আবার
আলাদাই তো আলাদাই। ও আমায় লাস্ট বার জন্মদিনে গিফট করেছিল এয়ার ফ্রায়ার।
না না না, কি রে,
নিয়ে যাবি? প্যাকেটের কোনো অভাব হলে আমাদেরকে এখন কল করতে পারেন, ইদানিং প্রচুর কালেকশন দিয়ে দেবো আমরা।
আবার একটা, আবার ডাবল এক্সেল, পুরো একদম মধুমণি। এ এসেছে এসেছে এসেছে, আর একটা এসেছে।
ঠিক আছে, অসুবিধা নেই।
না ঠিক আছে, হয়ে যাবে।
এইটা পরে ঘাসে শুয়ে পড়বে, কেউ দেখতে পাবে না।
তারপর গরু খেয়ে নিয়ে চলে যাবে।
ময়ে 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 আমার শাড়ি।
মানে কালকের টোটালটা।
দোকানে বোধহয় এত শাড়ি কখনো খুলে পছন্দ হয়েছে? আর যদি পছন্দ হয় দেখ, আর কিছু নয় তো। সুতরাং এখানে অনেকেই উপহার দিয়েছেন, নিশ্চয়ই তাদের মনে হতে পারে তারা উপহার দিয়েছে, আমি সেগুলোকে দিয়ে দিচ্ছি, সেটা মোটেই নয়। বিষয়টা হচ্ছে দেখুন, এত জিনিস প্লাস আমার বাড়িতেও আছে, তো সব কিছু তো ব্যবহার করা একটা মানুষের পক্ষে সম্ভব নয়। মানে বিশেষত আমরা তো ওই ধরনের রেগুলার শাড়ি বা এইসব জিনিস নিয়ে থাকি না। তো তারা যখন আমাকে ভালোবেসে দিয়েছেন, আমিও চেষ্টা করব যাতে জিনিসগুলো সত্যি সত্যিই ব্যবহার হয়। সেই জন্য আমার কিছু কাছের মানুষ যারা আছেন তাদের সাথে এটাকে ভাগ করে নিলে আমার মনে হয় এটার বেটার মানে ইউটিলাইজ হবে বলে আমার বিশ্বাস। তো সেই ভালোবাসাটুকু দিয়েই ভালোবাসার জিনিস ভাগ করা সম্ভব, এটা হচ্ছে আমার বিশ্বাস। নে তুই পছন্দ কর। এরপর আরো অনেক খুদে সদস্য আছে, এখন ও আছে ওকে দিচ্ছি, আরো অনেকে আছে তাদেরকেও দেবো দেবো। বল তোর পছন্দ হয়েছে? দুদিন কম পড়তে পারবি কিন্তু ভালো লাগছে। সকালবেলা এছাড়া কাজে লেগে গেছে।
Good morning.
শশা কাটতে কেমন লাগছে? তুই তো আগেও কেটেছিস রে, সবাই ভাবে বিয়ের পর কাটাচ্ছে।
না না, আমি সবসময় করি, কাজ করতে আমার ভালো লাগে,
ইয়েস, ভালো লাগে এক্স্যাক্টলি, কারণ আজকে আমি ওকে বিরিয়ানি খাওয়াবো, ওকে এমনি খাটতে হবে।
কাজটা ভালোবেসে করি। আজকে বিরিয়ানি বলে হচ্ছে, যা বলছে তাই শুনতে হবে।
আমার তরফ থেকেও গুড মর্নিং। আমি এখন যারা আমার ভিডিও দেখেছেন আগে তারা জানেন আমি লোকনাথের ঝুরি ভাজা আর তার সাথে হচ্ছে শসা কুচি দিয়ে মুড়ি খেতে অসম্ভব ভালো পাই, তো এর জন্য এটা। আর এখানে বিরিয়ানির চাল আমি ভিজিয়ে রেখেছি, দেখা যাক ফিঙ্গার ক্রস কি হতে চলেছে। আর বাকি গেছে এ আনতে, বিরিয়ানির চিকেন আনতে।
এখানে মাছের পকোড়ার একটা সুন্দর ডিশ হচ্ছে, বুঝতে পারছি না এটা কিভাবে হচ্ছে, বাট ওই ভেটকি মাছ ফেটকি মাছ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ভেটকি মাছের ফিলে ছিল, ফিলে মানে অনেক কিছু ছিল আর কি, সেইগুলো ভাবলাম নষ্ট হবে তো কি করা যায়। আমি ভাবলাম আর আগের দিন ব্রেড ক্রামও দেখলাম এখানে পড়েছিল ওই কাজের বাড়ি, তো আমি ভাবলাম যে তাহলে একটু ফিশ কাটলেট করা যাক। আর এখানে তো চাটনি কোথায় নিয়ে গেছে, চাটনি হয়ে গেছে, টমেটো এত পড়েছিল, টমেটো দিয়ে চাটনি হয়ে গেছে।
চাটনি আলাদা,
আর হবে বিরিয়ানি, তো বিরিয়ানি মাটন বিরিয়ানিটা হবে না, ওটা ভুল দেখা হয়েছিল, ওটা ফিশ ছিল not mutton, ওই জন্য এখানে আপাতত কাটলেটের পুরটা রেডি করছি। ফিঙ্গার ক্রস,
তার সাথে চলছে ফল খাওয়া আমাদের।
ফলটা যদি ওই খাইয়ে দিচ্ছে।
কিছু বলবে তুমি? হাসছো যে, বলো মানু।
মানু মামুনি এখানে যতবারই গৌরহরি বলে ডাকছে, ও বলছে আমি সাড়া দেবো না।
হ্যাঁ,
ওর নাম তো গৌরহরি বলুন, এখানকার ওয়েদার অনুযায়ী এই নামটা খুব যায়। এবারে ও মামুনি ওকে মানু বলে ডাকে। কনফিউশনটা হয়েছে যেদিন থেকে মামুনি জানতে পেরেছে আমার বাবার ডাক নাম মানু, সেদিন থেকে আর ওকে মানু বলে ডাকছে না, ততবার গৌর হরি বলে গৌর হরি বলে ডাকছে। ও বলছে আমি সাড়া দেবো না, তুমি আমি মানু বলে ডাকো, মানু বলে ডাকো। বলছে না, মৌমিতার বাবার নাম তো মানু।
এটা তো মাছের পুরো ম্যারিনেট। এখানে ময়দা আমাকে এক কাজ দিয়েছে যেটা জীবনে সব করি না। কই গো শুনছো? বলছি কিভাবে করবো এটা তো বলে দিয়ে যাও,
তোমার এখন কাজ হচ্ছে, তারা বেরেস্তা ভাজতে দিয়ে এসেছে, এই যে এটা নেবে
একটা দেখিয়ে দিয়ে যাও।
পাকাবে, আর এই যে কোট করবে ময়দাতে, জাস্ট হালকা করে করবে, করে একটা জায়গায় রেখে দেবে।
হ্যাঁ,
এটা পাতলা করতে হবে না, জাস্ট এইটা করে রাখলেই হবে। একটা জায়গা সেটাও আমাকে নিয়ে আসতে হবে।
আমি আর পাচ্ছি না, সব আমার কাজ নয়।
ওরে বাপ রে, আচ্ছা এই ছোট ছোট করে, এটা তো আমার আজকে রাত্রি হয়ে যাবে এরকম এতটা এরকম ছোট ছোট করতে হবে।
এটা রাখতে থাকো, কিচ্ছু হবে না।
A few moments later.
আমি ভেবেছিলাম এগুলো করলেই আমার ছুটি, কিন্তু তা নয়, এরপর আবার একটা প্রসিডিওর আছে। কি করতে হবে একটা দেখিয়ে দাও।
হ্যাঁ এই যে এইটা কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ারে এরম ভাবে দিয়ে ব্রেড ক্রাম দিয়ে এইভাবে
উফ, এত হ্যাপা
খেলে হবে। খাটুনিটা দেখবে না, সবসময় খাবে পায়ের উপর পা তুলে, তা তো হয় না, নিজে খেটে খাও। ব্যাস হয়ে গেল,
এ আলু ভাতে ডাল ভাতে বানাও।
ব্যাস হয়ে গেছে, আবার নেবে যাবে।
হ্যাঁ আমাকে দশটা দেখিয়ে দাও।
হ্যাঁ দশটা দেখাবো, তাহলে তুমি তো একটাও পাবে না।
আমাকে? হ্যাঁ দশটা।
ওদিকে আমার বিরিয়ানির চাল পুরো সেদ্ধ হয়ে গেলে মান সম্মান পুরো একদম সেদ্ধ হয়ে যাবে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, করে দিচ্ছি।
এটা ডবল কোটও আপনারা করতে পারেন, বাট এই মুহূর্তে খুবই বাড়ন্ত আমাদের বিস্কুটের গুঁড়ো, তাই জন্য এইগুলো সবাই ফোন করে করে বলছে নতুন বউকে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছে। আমি তখন বলছি যে কেন নতুন নতুন কেন, আমি ওই নিজেকে পুরনো করতে চাই বলেই ঢুকেছি, যাতে পরের বার এসে বুকে আঘাত না লাগে। না একদমই নয়। আসলে বাপি খুব খুশি, বাপি বললে এতদিন আমরা সব কিনে এনে বিরিয়ানি খেয়েছি, নাহলে বাটু মাসি খুব ভালো বিরিয়ানি করে, আমাকে তো খেতেই হবে একদিন, তো মাসি পাঠিয়ে দেয়, নাহলেও কিনে আনে। বলছে আমার বাড়িতে আজকে বিরিয়ানি হচ্ছে, আমি ভীষণ খুশি। আচ্ছা যাক, এইটাই বড় কথা, কি করতে পারবো জানি না, আনন্দটা দিতে পেরেছি এটাই বড় কথা। সময় শেষ করতে পারবো এটাই হচ্ছে ব্যাপার। এই যে ফিশ চপগুলো হচ্ছে, কোনোটাতে সিঙ্গেল লেয়ার হয়েছে, কোনোটাতে ডবল কোটিং হয়েছে। ওটা হচ্ছে এর জন্য, ব্রেড ক্রামের জন্য। খেতে তো সেমই হবে। আর এখানে চিকেন রেডি হয়ে গেছে, বিরিয়ানি চিকেন টিকেন দিয়ে একদম চাপা দিয়ে উপরে স্নানে চলে যাব।
বলো কেমন লাগছে? হ্যাঁ ফিশ বলটা।
ভালো লাগছে হুম। তো ফাইনালি আমরা খেতে বসে গেছি। বল
পুরোটা খাই। ফিশ চপ দারুণ, দুর্দান্ত।
হুম,
বিরিয়ানিটা এখনো খাইনি।
মনে রাখার জন্য বলছিস না তো?
না, আমার শরীর খারাপ, কিন্তু তাও খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। ওদিকে মামুনি আর ইয়েও বসবেন, বাপি।
আমার তো ভালো লাগছে।
দেখা যাক তার কি বলে টিঙ্গে।
মানে এতক্ষণ এত চেষ্টা করার পর এত সুন্দর জিনিস খাচ্ছি।
না, ও খেটেছে, খুবই খেটেছে।
হ্যাঁ, যা খাটার তুই কেটেছিস।
একদমই না। চল আমরা খাই, বাপ মামুনি আসুক তারপর বলছি। তাহলে সব রান্না ঠিক আছে মামুনি? হ্যাঁ, চাটনিটা একটু ঝাল হয়েছে, মানে আমি যেরকম করি সেই তুলনায় একটু ঝাল, যেহেতু একটু মিষ্টির দিকে পাবলিক সবাই। কিরে
ঝাল বাদ দিয়ে সব ঠিক আছে।
দুধ মুড়িটা কম খেলেই দেখবি সব ঠিক হয়ে গেছে।
আর সর্দিতে জিভে স্বাদ আর ঝাল ঠিক মতো আসছে না।
এই দুটো। বাপি তো এখন খাবে না, বাপির খাওয়ার টাইম হচ্ছে চারটে, তো পরে এসে জিজ্ঞাসা করবো কেন কীরকম খেলে না খেলে। আহ আমারও সর্দি হয়েছে বেশ। এখানে রোদটা দেখো কি অসম্ভব, বেলার দিকে দেখালে ভালো হতো, এখনো সেই রোদটা আছে ওই দিকটাতে। ঘরে তো যাবে, বলে যাও কিরকম খেলে তো বলে যা, ভালো হয়েছে।
দারুণ দারুণ। আমাকে নয়, আমার ছেলেকে তুমি এরকমভাবে রান্না করে খাওয়াও।
না না তো কেন?
সারা জীবন ওর মানে রেস্টুরেন্ট থেকে হোটেল থেকে কিনে কিনে খেয়েছি, ওর মা পারে না, খুব ওর কষ্ট হয়, দুঃখ হয়।
হ্যাঁ
ওর মাসিরা ওকে খাওয়ায়, বুঝতে পারছো তো? বাটু মাসি, টুটু মাসি, ওর বৌদিরা রান্না হলেই মানা আইলে কোনো জন্মদিনে কোনো এতে, মানে আমার বাড়িতে বিরিয়ানির এই যে গন্ধ, এই যে তুমি রান্না করছো, এই ফার্স্ট এই প্রথম।
হুম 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 হুম
হ্যাঁ, মানে সত্যি, মানে কাকতালীয় না। এই যে টমেটোমের চাটনি তুমি যে করেছো, আমাদের টমেটো সেদ্ধ হয়নি।
এইটাই বলছে,
আর প্রমাণ আছে, ওকে জিজ্ঞাসা করো, লোক দিয়ে আমাদের রান্না, হ্যাঁ টমেটো সেদ্ধ হয়েছে কি বাবা।
আজকে সেদ্ধ হয়েছে।
তা গৌরহরি মা যখন সব দিচ্ছে, আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি। আজকে বিয়ের মেয়ে এইভাবে তুমি রান্নার খুন্তি ধরে রান্না করছো, আমার খুব কষ্ট হয়েছে। আমার না না তুমি না না তুমি স্নান করেছো আড়াইটা থেকে তিনটে আজকে, না না কোনো ব্যাপার না, এগুলো আমারও তো বাবা, আমি তো বিয়ে করেছি, ওর মাকে আমরা দেখেছি, আমার মা মাধুকে প্রায় দু তিন মাস মানে অনুগড়ায় যেতে দেয়নি।
কষ্ট কেন হবে, আমি ভালোবাসি তো, কোনো ব্যাপার না,
সেই স্নেহ ভালোবাসাটা তুমি আমাদের সংসারে পাচ্ছ না, বিশ্বাস করো তুমি করবে না, ওর মতন তুমি ওকে করে দিও চট করে।
এইসব আজকের দিনে হয় না। সবাইকে করে দেবো, এখানে থাকলে এখানে, ওখানে থাকলে ওখানে, সবাইকে।
হ্যাঁ তা
যাক, তোমার খেয়ে ভালো লেগেছে এটাই বড় কথা।
হ্যাঁ, এটা খুব ভালো, দারুণ হয়েছে।
মাছের চপটা যাক,
আর তুই অন্তত বাটা মাসি একটু দিয়ে আস ওখানে
হ্যাঁ অব মাছের চপ প্রচুর আছে, প্রচুর আছে,
আছো তো? হ্যাঁ, তুমি এই ছেলেকে দিয়ে পাঠিয়ে
একদম একদম। এই দিয়ে আসবি।
যাক, এবারে পরীক্ষাতে পাস মানে পাস করে গেলাম আর কি, ভালোই হয়েছে, সবাই খেতে পেতে পেয়েছে। এটাই ভালো লাগে যে একটু রান্না টান্না করলাম, সবাই খেলো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, জানি না কতটা বড় হয়ে গেছে। আর মাসিদের দেখছি একটু যদি মাছের চপ টপ কিছু পাঠিয়ে দিতে পারি, কারণ মাছের চপটা অনেকটা আছে। তো চলুন, দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। কি রোদ! ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, মন খুলে প্রত্যেকটা মুহূর্তকে উদযাপন করবেন, সকলকে নিয়ে বেঁধে বেঁধে থাকবেন, কারণ আমরা জানি না কাল ঠিক কি অপেক্ষা করছে আমাদের জন্য, কারণ প্রতিটা আগামীকাল অজানা। ভালো থাকবেন সবাই, টাটা।